বিয়ে শাদির কারণে এত গাড়ি, সেতু, বিয়ে শাদির কারণে গত 3 দিন আমার লস গেল, কিছুই করতে পারি নাই। তো আজকে সোমবার, আজকে বিকেলে বের হয়েছি, দেখি একটু ঘুরে ফিরে কাশবন যদি যাওয়া যায়। দেখ না, সারাক্ষণ খালি গাড়ি যাইতেছে। এই যে এইখানে ছোটখাটো একটা কাশবন দেখা যেতেছে, দেখি এখানে একটু ঢুকি। আবার সাপ টাপ তো না এখানে, সাপের পাল্লায় পড়লে তো বিপদ। কাশবনে আসতে যায় এখানে আবার সাপ টাপ তো না। কাশবন, এই সামান্য এইটুকুই কাশবন। তা হলুদ হলুদ কেন? কাশফুল থাকবে একদম সাদা ধবধবা। ওই যে আমাদের কলেজ বিল্ডিং, ওইটা কলেজ বিল্ডিং না, তাই তো মনে হইতেছে। এখন আমি আছি হচ্ছে একদম ছোট্ট পরিসরে একটা কাশবন, ছোট্ট ছোট্ট বন, ছোট্ট একটা কাশবনে, খুবই অল্প পরিমাণ জায়গা জুড়ে কিছু আর কি কাশফুল ফুটে আছে। কিন্তু কথা হইতেছে, আমি তো জানি কাশফুল একদম ধবধবে সাদা, দুধের মতো সাদা। এই কাশফুলগুলো এরকম একটু হলদে হলদে হয়ে গেছে কেন? এগুলো কি পেকে গেছে না এগুলো কি? ওই যে ওইখানে হইতেছে, কই দেখা যায় ওই যে ঘরটা, ওই জায়গাটা হইতেছে গোরস্থান। ওইখানে আমাদের পরিবারের একাধিক মানুষজন শায়িত। গত বছর, তো সেপ্টেম্বর মাস, গত বছর অক্টোবর মাসে আমার খোকন মামাও মারা গেল, তাকেও আমরা এখানেই দাফন করেছি। আরে ছোট্ট একটা, এই যে সামান্য ছোট্ট একটা পুষ্কুনি, এখানে অল্প কিছু শাপলাও দেখা যাচ্ছে। এই যে কাশবন, দেখে মনে হইতেছে একদম আফতাবনগরের কাশবনে আছি।
এই যে বিল্ডিংটা, এটা হইতেছে ওই যে ওই দিকের রাস্তা, যেটা ওই দিক দিয়ে যাওয়ার সময় আমার দাদু বাড়িতে, মানে আমার বাড়িতে যাওয়ার সময় এই স্কুল বিল্ডিং, এটার পাশে মসজিদ আছে, এটার পাশ দিয়ে আর কি যাই। তো খুব যখন আর কি বন্যা হয়, যে বছর স্পেশালি 2020-এ যেরকম বন্যাটা হয়েছিল, এই পুরা জায়গাটা, সমস্ত জায়গা জুড়ে সব পানিতে তলায় গেছিল। তো এই বরাবর এই দিক থেকে এই বরাবর নৌকা চলছে, নৌকাতে করে চলাচল করতে হয়েছে। আরেকটা তথ্য শেয়ার করি, সেটা হইতেছে এই যে এই কাশবনের পাশেই একটু দূরে এখানে যে ঘর দেখা যেতেছে না, কয়েকটা টিন সেট, ছোটবেলায় মানে 1993 সাল পর্যন্ত আমরা, মানে আমি আর কি, এইগুলো হচ্ছে আমাদেরই জায়গা মূলত, আমার নানার। তো এটা হচ্ছে এই ঘর আর এর পাশের ঘর, এইগুলা এই যে স্পেশাল মনে হয় এইটা এখান থেকে তো, হ্যাঁ এটাই হইতে পারে। এইখানে এই ঘর যেটা, এটাতে আগে আমরা থাকতাম 93 সাল পর্যন্ত, তারপর তো ঢাকায় চলে আসলাম। এগুলাতেও আমার অন্য নানা নানি মামারা থাকতো। এখন এগুলাতে সব ভাড়া দেওয়া হয়েছে, ভাড়াটিয়ারা থাকে। এটা মূলত হচ্ছে ওই যে শাপলা বিল আছে না, শাপলা বিলের কাছেই জাস্ট রাস্তার অপোজিটে, আরেকটু দূরে আর কি শাপলা বিল, ওখানেও যাবো আজকে। আর এই হচ্ছে মানে ছোট, যাওয়ার সময় পাশে দেখলাম ছোট একটা কাশবন, তো এই জন্য আর কি এখানে আসা। আফতাবনগরের কাশবনে ইনশাল্লাহ ঢাকাতে ব্যাক করলে যাব একদিন। যেন কাশফুলের নরম ছোঁয়া, আজ পর্যন্ত পাইলাম না রে কাশফুলের নরম ছোঁয়া। কি ব্যাপার, ওখান থেকে কে ডাকলো মনে হয় আমাকে? ও না, আমাকে না, ওই যে তারা ওইখানে। এই যে কাশফুলগুলা এরকম হলুদ হলুদ কেন? হলুদ হলুদ হয়ে গেছে কাশফুল।
আরে এইটা কি? এখানে বেশ কিছু শাপলা মরে আছে। পিও और जियो जब तक दम में है दम, जब तक दम में है दम। এই ছোট্ট কাশবনে তো অনেকক্ষণ ঘোরা হইল, এখন তো 6টা প্রায় বেজে আসে, অন্ধকার হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমি একটু এখন এখান থেকে যাই, একটু শাপলা বিলের দিকে যাই। এখন যদিও সব শাপলা আর কি বন্ধ হয়ে আছে, তারপরে ওইখানেও নাকি শুনছি একটা কাশবন আছে ছোটখাটো, তো যাই দেখি। তো বাই বাই কাশবন। ভিডিও কি? হ্যাঁ হচ্ছে।